নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রতিটি দেশেরই নিজস্ব সেনাবাহিনী থাকে, কিন্তু সৈনিকরা সবসময় ছোট ছোট চুল রাখে কেন? উত্তরটি হলো, সৈনিকদের সবসময় ছোট চুল রাখার পেছনে বেশ কিছু যৌক্তিক কারণ এবং প্রয়োজন রয়েছে, কারণ এটি শুধুমাত্র শৃঙ্খলা বা পোশাক পরিচ্ছন্নতার একটি অংশ নয়, বরং তাদের দৈনন্দিন কাজের সুবিধা এবং সামরিক কার্যক্রমের জন্য গুরুত্বপূর্ণ। আসলে ছোট চুল রাখা স্বাস্থ্যকর, কারণ এটি সহজে ময়লা, ধুলা, ঘাম এবং জীবাণু জমতে দেয় না, ফলে যুদ্ধক্ষেত্রে কাজ করার সময় কোনো অসুবিধা হয় না। তাছাড়া ছোট চুল নিরাপত্তার জন্য সুবিধা প্রদান করে। পরের প্রশ্ন, কাঁকড়া বিছা বিষাক্ত হওয়া সত্ত্বেও চায়না, ক্যালিফোর্নিয়া এবং নিউ মেক্সিকোর মানুষ কাঁকড়া বিছা খায় কেন? উত্তরটি হলো, কাঁকড়া বিছা বিষাক্ত হওয়া সত্ত্বেও চীন, ক্যালিফোর্নিয়া, নিউ মেক্সিকো এবং আরও কিছু অঞ্চলে এটি খাওয়া হয়, কারণ এটি ঐতিহ্যবাহী খাদ্য সংস্কৃতির একটি অংশ এবং পুষ্টিগুণ ও ঔষধি গুণাবলীর জন্যেও জনপ্রিয়। আসলে কাঁকড়া বিছা রান্নার সময় এর বিষ কার্যকর থাকে না, কারণ উচ্চ তাপমাত্রায় বিষের প্রোটিন নিষ্ক্রিয় হয়ে যায়, ফলে এটি খাওয়া নিরাপদ। পরের প্রশ্ন, বাদামে বিভিন্ন গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান আছে, এটা আমরা সকলেই জানি, কিন্তু প্রতিদিন এক মুঠো বাদাম খেলে কি উপকার হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন এক মুঠো বাদাম খাওয়া শারীরিক সুস্থতা এবং মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এমনকি এটি হৃদরোগ, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য এবং মস্তিষ্কের স্বাস্থ্য সম্পর্কিত নানা সমস্যার প্রাকৃতিক সমাধান হতে পারে। তাছাড়া বাদামে উচ্চমানের প্রোটিন ও কার্বোহাইড্রেট থাকে, যা শারীরিক শক্তি ও সহনশীলতা বৃদ্ধি করতে সাহায্য করে। তাই বাদাম খাওয়া ভালো। পরের প্রশ্ন, আজকাল শরীরকে ফিট রাখার জন্য এবং ফ্যাট কমানোর জন্য অধিকাংশ মানুষ জিমে যাওয়া শুরু করেছে, কিন্তু পৃথিবীর কোন দেশের 95% মানুষ স্থূলতার শিকার? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাইক্রোনেশিয়া অঞ্চলের একটি ক্ষুদ্র দ্বীপ রাষ্ট্র হল নাউরু দেশ। আর এই দেশের প্রায় 95% মানুষ স্থূলতার শিকার। এমনকি এই দেশের 97% পুরুষ এবং 93% নারী স্থূলতার শিকার। পরের প্রশ্ন, সাধারণত শীতকাল আসলেই কিছু মানুষ গরম জল পান করতে শুরু করে দেয়, কিন্তু গরম জল পান করলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, গরম জল হজম প্রক্রিয়া উন্নত করে এবং খাবার দ্রুত পেট থেকে অন্ত্রের দিকে চলে যেতে সাহায্য করে, ফলে এটি বদহজম, গ্যাস, কোষ্ঠকাঠিন্য কমাতে সহায়তা করে। তাছাড়া গরম জল শীতকালীন কাশি বা গলা ব্যথা কমাতে সাহায্য করে। এমনকি গরম জল লিভারকে পরিষ্কার করতে এবং শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। তবে এটি সঠিক পরিমাণে এবং সঠিক সময় পান করা উচিত। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধ ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়? উত্তরটি হলো, গাধার দুধে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল গুণ রয়েছে, তাই গাধার দুধ ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। তাছাড়া উটের দুধে প্রোবায়োটিক এবং অ্যান্টি ডায়াবেটিক গুণ রয়েছে, তাই উটের দুধও ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে কমলা লেবুর মধ্যে যথেষ্ট পরিমাণে জল থাকে, কিন্তু কমলা লেবুর মধ্যে থাকা জল কি কোনো উপকার করে? উত্তরটি হলো, আসলে একটি কমলা লেবুর মধ্যে সাধারণত প্রায় 80 থেকে 90% জল থাকে, যা খুবই উচ্চ পরিমাণে জলীয় উপাদান। আর এই জলীয় উপাদান ত্বক, মাংসপেশি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ফাইটোকেমিক্যাল সহ ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান ধারণ করে, যা শরীরের হাইড্রেশন বজায় রাখতে সাহায্য করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। তাই কমলা লেবু খাওয়া প্রচণ্ড উপকারী। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মেয়েরা ঠোঁটে লিপস্টিক লাগাতে পছন্দ করে, কিন্তু প্রতিদিন ঠোঁটে নতুন নতুন লিপস্টিক লাগানো কি ভালো?
উত্তরটি হলো, প্রতিদিন ঠোঁটে নতুন নতুন লিপস্টিক লাগানো ক্ষতিকর হতে পারে, বিশেষত যদি লিপস্টিকগুলো নিম্নমানের হয় বা এতে ক্ষতিকর রাসায়নিক উপাদান থাকে। তবে ক্ষতিকর রাসায়নিক মুক্ত এবং ভালো মানের লিপস্টিক ব্যবহার করলে কোনো সমস্যা দেখা দেয় না। পরের প্রশ্ন, সকালে খালি পেটে নিম পাতা খাওয়া কি ভালো? উত্তরটি হলো, সকালে খালি পেটে নিম পাতা খাওয়া আমাদের শরীরের জন্য ভালো হতে পারে, বিশেষত রক্ত পরিষ্কার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং হজম শক্তি উন্নত করার জন্য। তবে এটি সঠিক পরিমাণে খাওয়া উচিত। তাই বিশেষজ্ঞরা বলছেন 2 থেকে 3টি তাজা নিম পাতা ভালো করে ধুয়ে খাওয়া যেতে পারে। আসলে নিম পাতা ব্রণ, চুলকানি এবং ত্বকের অন্যান্য সমস্যা কমাতেও সাহায্য করে। পরের প্রশ্ন, শসা আর গাজর কোন উপায়ে খাওয়া শুরু করলে বৃদ্ধ পুরুষও লাফ দিয়ে দাঁড়িয়ে পড়বে? উত্তরটি হলো, শসা আর গাজর ব্লেন্ড করে মধু ও কিশমিশ মিশিয়ে নিয়মিত খাওয়া শুরু করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।